আজকে আমাদের দুই আপুকে নিয়ে আমরা আমাদের লেক ভিউ পার্কে চলে যাচ্ছি।
ও সিধা গুন্ডা গুন্ডা হইতে পারে ফটো।
আর হাম মোটরসাইকেল নিয়ে একদম সামনে, আমাদেরকে মনে হচ্ছে ভিআইপি নিয়ে যাচ্ছে।
হ্যাঁ
আমরা আজকে সবকিছু প্যাকিং করে একদম পার্কে চলে যাচ্ছি পার্টি করার জন্য।
আপু এ বাসা ছাড়লে আপুর এটা মায়া পড়ে যাবে। ঠিক আছে, এখানে আর কি না ছাড়বে।
হ্যাঁ হ্যাঁ, পার্ক এটা সেলে দিলে নিয়ে নিব।
হ্যাঁ, আপু ভালো লাগবে।
আমাদের বাহিনী দেখেন কত লম্বা বাহিনী,
বিভিন্ন সাইজের, ছোট থেকে বড় সব সাইজ আছে।
ছোট থেকে বড় বিভিন্ন সাইজের আছে কিন্তু এখানে।
টু থেকে
তিন আপুর ফ্যামিলি, মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না। আমরা গাছের ছায়া খুঁজতেছি, খানা পিনা নিয়ে আসছি, এখন গাছের ছায়াতে বসতে হবে তো।
আমরা বাঙালিরা কবরে গেলেও খাবার নিয়ে যাবো।
হ্যাঁ, যেখানে যাই খানা নিয়ে যাব,
খানা টানতে টানতে
রোজ চলে যাবে চলে যাবে। হ্যাঁ, পিকনিক, আমাদের পিকনিক সেট আপ করতেছে।
বলতে ভাই, আমরা বাঙালিরা কবরে গেলেও খাবার নিয়ে যাবো।
এই আমাদের তিন আমাদের তিন ভাই, একটা নিউ জার্সি আর একটা পেনসিলভেনিয়া, একটা ভার্জিনিয়ার।
এটা সুন্দর আছে পার্টিটা।
হ্যাঁ,
I gotta see.
তোমরা প্লে করো এখানে, মাঠে প্লে করো, যাও বল নিয়ে।
আমরা বসি কিছুক্ষণ আগে, এখন খিদা নাই,
হ্যাঁ, কি জানাই
আগে কিছুক্ষণ বসে গল্প সল্প করি, তারপর খাওয়া দাওয়া চলবে।
হুম,
এখানে আমরা চটপটি, ফুচকা, চিজ সবকিছু নিয়ে চলে। এই টির ফ্লাক্সটা কই? ও, ওরা ঘুমায় যাচ্ছে।
আলিনার সবচেয়ে আরাম হচ্ছে।
আরে না, বেড়া লোক আছে, ঘুম আসবে এটা।
টায়ার্ড আরহাম, টায়ার্ড?
এটাকে ঠেকে একটা বল দিয়ে।
সবাই টায়ার্ড হয়ে গেছে, এখন এখানে বসে গল্প গুজব চলতেছে, তারপর চটপটি ফুচকা খাওয়া হবে।
আমি Aryan অনেক খুশি।
Aryan, ball the ball. Aryan, ball.
কোকারে কোকারে আরিয়ান কোকারে কোকো কোকো কোকো। ফটোগ্রাফি চলতেছে এখানে।
নিয়ে থাকা ভালো, তুমি লজ্জা পেতেছো অনেক, হচ্ছে না এটা।
এই জায়গাতে যে আসে সেই প্রেমে পড়ে যায়।
ওই দেখছে কি মারবো
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, বাচ্চারা অনেক এনজয় করতো।
তোমার তোমার তুলে তুলে
ও মাই গুডনেস, ও ওরে বাপ রে বাপ, নাইস,
ও আপু যাও, হাঁটো তুলে এটা। ওয়াও, তুলে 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 তুলে।
আলিনা বসছে যে এখন আর ভালো লাগতেছে না।
I want to go on it. I think I want to want to go on it.
আরে
কি সুন্দর জায়গা, এই জায়গা মিস করলে তো শেষ।
ওরে আলাবি, কত সুন্দর জায়গা।
Yeah, nice place. মাশাল্লাহ মাশাল্লাহ, আজকে আপুদেরকে নিয়ে আমার মোস্ট ফেভারিট প্লেসে চলে আসলাম, আমার বাড়ির পাশে লেক ভিউ দেখার জন্য।
কে বলে এটা
এটা আমার বাড়ির একদম পাশে। রুম্পা আপু বাইক চালাইছে।
না মানুষ বিট করবে না।
You wanna come? এ আলিশাকে হেল্প করেন তো একটু, এখানে আসতে হেল্প করেন, পাথরের উপর নিয়ে আসেন। এই জাল নিয়ে আসেন মাছ ধরার জন্য। ওই ভাইয়া নাকি জাল।
এইবার তোমার পিড়াইবো কিন্তু ইয়া।
এখানে আপু আছে, পাথর আছে।
এইবার পিটাইবো কিন্তু আবার
I want to do that one.
ধরো আপু, তোমার আমানত, তোমার
Someone dropped it.
আমার আমানত এটা সাত হাজার দান, দেখিও।
আমানত দিলাম। হ্যাঁ,
ও নো, হ্যাঁ
তুমি
New Jersey, Virginia.
এটা অনেক। New Jersey, Virginia, Pennsylvania.
I'm on the wiggly one though. I'm not even scared. I'm on the wiggly one. I'm not scared.
No Baba, don't do wiggly one, be careful.
পানিতে কোনদিন গেছো? চলো পানিতে যাই।
না পানিতে যাই
Mommy, can I go this down, down, down?
না বাবা।
Mm,
ও আলিনা চলে আসছে। আজকে মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। পিকচার কি সুন্দর বাতাস, মন ভরে যায়।
আপু মেয়ে সাইকেল চালাচ্ছে জানে।
পার্কে ঘোরাঘুরির পর সবাই হাংরি, চটপটি ফুচকা ঠিক খাবো। এ ন্যাপকিন আনছি তো, এখানে আনছি ন্যাপকিন।
Mom, look what I made, a
না
ওই যে এখান থেকে।
snowman.
হবে না ভাই,
I want more.
How you guys like it?
Good.
সবাই মিলে চটপটি ফুচকা চলতেছে।
টকটা খেয়ে দাও।
টক লাগবে?
টক লাগবে?
এই যে টক নেন।
মানে
তানি পাপা।
যখন প্রথম সেকেন্ড ব্যাটারি রুম পাবো স্যার লাগবে না তো।
হ্যাঁ আমরা বলতেছি না লাগবে,
আমি মনে হয় শুধু ভেঙে দিবা, এটা দিয়ে খাওয়া জানি না, তো উপর দিয়ে ভেঙে দিবা।
হইতে হবে আরো।
Papa! Oh yeah, when we were going with kids only to the park, we heard fireworks.
তোমার লাগবে টক লাগবে? ওকে, আমাদের চটপটি ফুচকার পার্ট ডান, এখন টির পার্ট চলতেছে। মাশাআল্লাহ মালাই টি, আজকে জেসমিন আপু মালাই টি বানাইছে আমাদের জন্য, special মালাই টি চলতেছে।
মালাই টি, স্পেশাল মালাই tea, five dollar per cup.
চটপটি ফুচকা সবই ডান।
কুমিল্লা কুমিল্লা
আর এই যে আন্টি আমাদের জন্য নাস্তা বানাই দিছে, অনেক মজা হয়েছে, সবাই খাইছে মাশাআল্লাহ।
হ্যাঁ দুষ্ট পিঠার নাম বলে দাও। মুখ পাকন, মুখ পাকন,
পিঠা পাকন পিকন মুখ পাকন, আমি তো পাকন পাকন মুখ পাকন ওপেন করেন তো, এটা সুন্দর জিনিসটা, অনেক সুন্দর
পাগল। মুখ পাকান দেখো
অনেক সুন্দর না?
মাশাআল্লাহ। হ্যাঁ অনেক
আমি একটা খাই, বেশি
মাশাআল্লাহ।
মজা হয়েছে।
সুন্দর যে।
হুম,
সুন্দর খাইতেছি আমরা এখানে
আমাদের খাওয়া দাওয়া সব জান, এখন একটু হেঁটে হেঁটে ডাইজেস্ট করবো, হেঁটে হেঁটে ডাইজেস্ট করতে যাচ্ছি।
খাবারগুলো যাচ্ছি।
ওটা ওই দিকে নিয়ে ডাইজেস্ট করবো।
আমরা এখন চলে যাচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা দিন স্পেন্ড করলাম, রাইট টুম্পা আপু?
হ্যাঁ অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, এরকম দিন যেন বারবার আসে ইনশাল্লাহ। আজকে অনেক এনজয় করলাম আপুদেরকে নিয়ে, অনেক ভালো একটা দিন কাটালাম। সবাই দোয়া করবেন আমাদের জন্য যেন মেনি টাইম এরকম দিন আসে।